মসজিদগুলোকে সেভাবে গড়ে তোলার, পরিচালনা করার এবং স্বাধীন মতো মসজিদগুলোকে ইসলামিক সেন্টারে পরিণত করে সমাজ বিনির্মাণের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজে লাগাতে পারে। আমি অনুরোধ করতে চাই, মসজিদের ইমাম হবেন তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মসজিদের সরি মসজিদের কমিটির সভাপতি হবেন তারাই যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান তা জানেন, ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন যারা দেখবেন, তাদেরই তো মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হওয়া উচিত। দুর্ভাগ্যজনক, এই সাড়ে সতেরো বছরে ইমাম এবং খতিব যারা ছিলেন তারা শুধু কথা বলতে পারেন নাই তা নয়, তাদেরকে কথা বলতে দেন নাই শুধু তাই নয়, বরং তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, খড়গ চালানো হয়েছে। ওই আওয়ামী লীগের দোসর যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হিসাবে জেগে বসেছে। আজকের বাংলাদেশকে সেখান থেকে বের হয়ে আসা উচিত। মসজিদের খেদমত তারাই করার যোগ্যতা রাখে যারা মসজিদকে ওন করে, মসজিদের শিক্ষাকে ওন করে, মসজিদ ভিত্তিক সোসাইটিকে যারা ওন করে, ইসলামী সমাজকে যারা ওন করে, তাদেরই মসজিদের দায়িত্বে থাকা উচিত বলে আমি মনে করি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর কথা হচ্ছে, আমাদের রাজনৈতিক বক্তব্য সতর্কতার সাথে পরিহার করা উচিত। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনি যদি জীবন বিধানের প্রকৃত রূপটাকে জনগণের সামনে, মুসল্লিদের সামনে তুলে ধরতে পারেন, তাহলে মুসল্লিগণ স্বাভাবিকভাবেই কোনটা গ্রহণযোগ্য এবং কোনটা বর্জনযোগ্য, কোনটা প্রাসঙ্গিক, এই সবটা সুন্দর মতো বোঝার শক্তি এদেশের জনগণের আছে। এদেশের জনগণ সচেতন। আমি অনুরোধ করব যে রাজনৈতিকভাবে কোনো পক্ষে বিপক্ষে ইমামদের বক্তব্য সরাসরি যাওয়াটা এটা মানানসই নয়। দুই নম্বর হচ্ছে, সমাজের অসঙ্গতিগুলোকে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করা উচিত এবং এটি একটি ধারাবাহিক ব্যাখ্যা হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাহলে দেশের জনগণ উপকৃত হবে। বিতর্কিত বক্তব্য ও ব্যাখ্যা থেকে সচেতনভাবে নিজেকে দূরে থাকা দরকার এবং কোন একটা মত অন্যের মতকে পরমত সহিষ্ণু হওয়া দরকার, সেই মতগুলোকে অ্যাকোমোডেট করা দরকার এবং সামগ্রিকভাবে যেসব মতের মিনিমাম ভিত্তি আছে তাকে অ্যাকোমোডেট করে সামগ্রিক বক্তব্য ইমাম এবং খতিবদের পক্ষ থেকে আসা দরকার বলে আমি মনে করি। ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখনো অধিকাংশ মানুষ জানে না, ইসলামকে ধর্ম মনে করে। আমি অনুরোধ করব যে ইসলামের একটি পূর্ণাঙ্গ রূপ, ইসলামের আদর্শিক সৌন্দর্য মানুষের সামনে কার্যকরভাবে উপস্থাপিত হওয়া উচিত আপনাদের পক্ষ থেকে। ইসলামে যে নারীদের অধিকার রয়েছে, ইসলাম নারীদেরকে যে মর্যাদায় সমুন্নত করেছে, অমুসলিমদের অধিকার রয়েছে, অমুসলিমদের নিজেদের ধর্ম পালনের যে সুযোগ রয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। ইসলামের ইতিহাসের বাঁকে বাঁকে আল্লাহ রাসূলের বক্তব্য, কোরআনের নির্দেশনা এবং আমাদের চার খলিফার বিভিন্ন উদাহরণ থেকে সামনে আনা দরকার। এবং মৌলিক মানবাধিকারের ব্যাপারে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে, মানুষের সম্মান এবং মর্যাদায় কতটা গুরুত্ব দিয়েছে ইসলাম, সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছ থেকে যদি আসে, তাহলে ইসলামের ব্যাপারে যে ভীতি রয়েছে, ইসলামের ব্যাপারে মানুষের কাছে যে অপপ্রচার রয়েছে, সেগুলো দূর করা সম্ভব হবে বলে আমি মনে করি।